কর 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 কর, তুই করে যা, ভিজুয়ালটা ভালো করে কর।
ওদের বিভিন্ন রকম ডাক্তার টার্মস তো থাকে তো সবাই ভালো বুঝবে এই কথাটাই।
ঠিক আছে।
12টার সময় আমাকে টেলিফোন করে যখন বলে যে মধুকে কিছু দুষ্কৃতী আখুটার মোড়ের ওখান থেকে এসে ওর বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। আমরা এটা শোনবার সঙ্গে সঙ্গে যখন এসপি বা পুলিশ আধিকারিকদেরকে বললাম, তার কিছুক্ষণ পরেই পুলিশ যখন বললো মুভ করছি, তার ঘন্টা দেড়েক ওখানে পরে ওকে মারধর করে নিয়ে ঘরে জ্ঞান শূন্য অবস্থায় ফেলে দিয়েছে। তারপরে আবার পুলিশকে বলে, ওখানে তখন গাড়ি পাওয়া যাচ্ছিল, পুলিশকে বলে থানা থেকে বলেছিলাম আমরা যে হসপিটালাইজ করবার জন্য। ওরা ওখান থেকে তুলে নিয়ে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেছে, মহকুমা হাসপাতাল থেকে বাঁকুড়া হাসপাতালে ভর্তি হয়েছে। এখন যা বোঝা যাচ্ছে, যা এক্সরে করে যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে দুটো আপনার পাঁজরের হাড় ভেঙেছে, দুটো গোটা গায়ে ক্ষতবিক্ষত করে দিয়েছে, নৃশংসভাবে মারধর করেছে। এটা তৃণমূল মনে করেছে যে মারধর করলে পরে গোটা রানীবাঁধ এলাকায় যারা ভোটটা করছে, এরা ভোট করছে, এখন লোকসভা নির্বাচনে যে কর্মী, সব কর্মীকে বসিয়ে দেওয়া যেতে পারে এই মধু মাহাতোকে যদি আটকে দেওয়া যায়, সেইটা মনে করে তুলে নিয়ে গেছে। তুলে নেওয়া যাওয়ার পরে এইটা নৃশংসভাবে এই আক্রমণের জায়গাটা তৈরি করেছে। এই সন্ত্রাস করে ওখানটায় আখুটা মোড়কে সন্ত্রাস করে একটা বাঁকুড়া জেলার বদনামের জায়গা তৈরি করেছে নতুন করে। আজকে যখন ওদের পায়ের তলার মাটি খসছে, তৃণমূল থেকে লোক যখন সরে যাচ্ছে, এখন যখন বলছে লাল ঝান্ডার দিকে যাব, তখন আরেকবার কায়দা কানুন করে নিয়ে সন্ত্রাসের আবহাওয়া তৈরি করে নিয়ে, যেমন পঞ্চায়েতের নির্বাচনে ভোট করতে দেয়নি, সেই রকম একটা আবহাওয়া তৈরি করতে চাইছে বলে আজকে মধুর উপরে এই আক্রমণ এসেছে। আমরা এটার তীব্র নিন্দা করছি এবং প্রশাসনের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানাচ্ছি। এখন ও একটা ডায়েরি করছে, আমরা একটা অভিযোগ জানাতে চাইছি যে নির্বাচন কমিশনকে সামনে দাঁড়াতে হবে। এখন মানুষের এই যে ভোট পাওয়ার, ভোট দেওয়ার অধিকারটা, সেই অধিকারটা যাতে সুনিশ্চিত করা যায়, সেই জন্য আমরা নির্বাচন।